আলাইকুম। বোরহানউদ্দিনে বিএনপি নেতা আবু জাফর মৃধার বসতবাড়িতে হামলা। ভোলা জেলা প্রতিনিধি। ভোলা বোরহানউদ্দিনে রাজনৈতিক প্রতিহিংসার জেরে বিএনপি সিনিয়র নেতা পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আবু জাফর মৃধার বসতবাড়িতে ঢুকে নারী ও শিশুদের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। কবির কমিশনারের হুকুমে জসিম ক্যাডারের নেতৃত্বে ইসমাইল, বাচ্চু পালোয়ান, শাহাবুদ্দিন, নাকশা জামাল, বাবুল আখন, ইটালি মসু সহ আরও 30-35 জন একত্রিত হয়ে পূর্ব পরিকল্পিতভাবে অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ করেন আবু জাফর মৃধা। এ সময় আবু জাফর মৃধা 2 বছরের শিশু ওসমানী গনি ও মেয়ে হাবিবা সহ রাবিয়া, সুমনা গুরুতর আহত হয়ে বুরহানুদ্দিন হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন ও অন্যান্যদের প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। ভুক্তভোগী স্ত্রী শিরিন আক্তার জানান, 21শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ রোজ শনিবার আনুমানিক দুপুর 1টার দিকে আমার বসত বাড়িতে 30-40 জন লোক একত্রিত হয়ে আক্রমণ করেন। তাদেরকে দেখে আমার বাচ্চারা ভয়ে চেঁচামেচি করলে আমরা 2 বছরের বাচ্চাকে ও মেয়েকে পানিতে ফেলে দেয় এবং আমার বাড়িতে বেড়াতে আসা আমার বড় মেয়ের শ্বশুরবাড়ির মেহমানদের উপর হামলা করেন। তিনি আরও বলেন, হামলাকারীরা আমার বাসায় ঢুকে আমার মেয়েকে দেওয়া বিয়ের স্বর্ণালঙ্কার, মালামাল, আমার পরিবারের স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুটপাট করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী মুসাম্মদ শাহানাজ সুরমা বলেন, হঠাৎ দেখি 30-40 জন লোক এসে জাফর ভাইয়ের বাসায় ইট পাটকেল মারতে থাকে, ঘরে ঢুকে ভাঙচুর করে। অভিযুক্ত কবির পালোয়ানের কাছে উক্ত বিষয় জানতে চাইলে তিনি বলেন, আমি গত বৃহস্পতিবার থেকে জামায়াতে আছি। স্থানীয় নতুন বাজার জামে মসজিদে আপনারা এসে দেখতে পারেন। তিনি আরও বলেন, আমি শুনেছি ফরাজি বাড়ির সামনে স্থানীয় মহিলাদের ঝগড়া হয়। আমি অপরাধী হলে আমার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং অভিযুক্ত জসিম বলেন, আমরা ওর বাড়ির দিকে যাইনি, ও নিজে ওর বাসা ভেঙে আমাদের নামে থানায় অভিযোগ করে। এ বিষয়ে পৌর বিএনপি সদস্য সচিব মনিরুজ্জামান কবির মিয়া।
আমি এই বিচার, এর সঠিক বিচার আমি দাবি করছি আমার নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের কাছে এবং ভোলা জেলার যত প্রশাসন আছে, বোরহানউদ্দিন থানা, এসপি সাহেব, ডিসি সাহেব এবং নৌবাহিনীর যারা আছে সকলের কাছে এর সঠিক বিচার আমি দাবি করছি। এই সন্ত্রাসীর বিচার চাই আমি।
এনে বন, এনে বন, এই ভাবি কইব আক্তার।
মধ্যে বললে শুরু করেন, আপনার পরিচয় দেন।
আমি শিরিন আক্তার, হাজব্যান্ড আমার স্বামী আবু জাফর মিদ্যা। আমরা সকালে বাসায় পুলিশ একবার আসে, ওনাকে খোঁজে পায় নাই। দ্বিতীয়বার পুলিশ চলে যাওয়ার পরে আবার 10 মিনিটের মাথায় পুলিশটা আবার ইনকোয়ারি করা হয়েছে, মেসেজ পাঠানো হয়েছে যে বাড়িতে জাফর মিদ্যা আছে। আসলে উনি বাড়িতে নাই। ওনারা পুলিশ আবার আইসা দেখে যে ওনারা বাড়িতে নাই। পরে স্যারেরা বলতেছে যে দেখেন ম্যাডাম, বাসায় আপনার বাসার কাছে কেউ না কেউ অবশ্যই আপনাদের ফলো করতেছে, যার কারণে মনে করেন আমাদেরকে ভুলভ্রান্ত নিউজ দিতেছে, আপনারা অ্যালার্ট থাকেন বললে ওনারা চলে গেছে। প্রায় 1টা নাগাদ আমরা পুষ্করিণীতে গোসল করতে যাইমু, তখন ভাবি যে স্যারেরাও বলছে যে আমাদের বাড়িতে কেউ আমাদেরকে ফলো করছে। পাশের একজন মহিলা বলতেছে, ভাবি আমরা গোসল করতে পারি না, আমাদের এই জায়গায় আপনাকে বাড়িতে জানি কারা পুরুষেরা ফোনে কথা বলতেছে, ফলো করতেছে, গাঞ্জা খাইতেছে, তার গন্ধ বেরোচ্ছে, তাহলে এগুলা কি? পরে আমরা দেখতে যাই, দেখি যে প্রায় 10 থেকে 15 জন জসিম ক্যাডার, তার ছেলে ইসমাইল, তার ছেলে কবির কমিশন নেতৃত্বে প্রায় 10 থেকে 15 জন পুরুষ একটা দেয়ালের সাথে, পুষ্করিণী সংলগ্ন একটা দেয়ালের সাথে দাঁড়ায় রয়েছে। ওনারা দাঁড়াইছে। আমরা যখন প্রশ্ন করলাম যে আপনারা যে কি করছেন, আমরা গোসল করতেছি। এই ওনারা এলোফেথারি মহিলা হইতে আমরা কারো কাছে একটা ফোনও ছিল না, কারণ আমরা গোসল করতে গেছি। আমার এলোফেথারি যারা পাশের থেকে গোসল করতেছে তাদের এলোফেথারি মায়েরা ঘরে যায়, মায়েরা আমার দুটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা ধরে পানিতে মেলা মারছে, ছেলেটারও ধরে পানিতে মেলা মারছে। ছেলেটা মনে করেন পানি কম খাইছে, আমার মেয়েটা পানি খাইছে। এভাবে আমরা আমার গলায় চেন ছিল, যে কানের দুল একটা আছে আরেকটা নাই, ওরা টাইম না নিয়ে গেছে। এলোপাতাড়ি মহিলারা আমার বাগনি জামাই ছিল, পুলিশেরা ওনার অনেক আগে জ্ঞান জামাইয়ের আগে ওনার ছবি আনছে। ওর মনে করেন ও ভিডিও করে এগুলো করে দেখা ওরে এলোপাতাড়ি মারছে, ও ছাড়া বাড়িতে কোনো পুরুষ লোকই ছিল না। এখন মনে করেন এরকম আমরা বিচার চাই, এরকম কেমন এটা জিনিস আমাদের বলো।
বলো। তোমার উঠাইছে কে পানি থেকে?
আমার এই ছোট ছেলে ওকেও পানিতে মেলা মেরা ফালিয়ে দিছে আমার কোলের থেকে নিয়ে, ও কথা বলতে পারে না, অনেক ভয় পাইছে। আমি আমার এই বিচার স্থানীয় প্রশাসনের কাছে চাই, আমাদের সাবেক সংসদ সদস্য হাফিজ ভাই ওনার কাছে চাই, এবং দেশ নায়ক তারেক রহমানের কাছে আমি এটার বিচার চাই। নারীদের উপর এরকম হামলা, তাও পরিকল্পিত বা আগের থেকে রাত্রে থেকে এরকম পরিকল্পিত হামলা, আমি এটার বিচার চাই এবং তীব্র নিন্দা জানাই।